ব্যক্তি জীবনে আমরা অনেক ক্ষেত্রে অনেক কিছুতে অনেক সময় অনেক ভুল করেছি। আমরা চাই এই যে সুন্দরভাবে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে, দল ও গোত্র নির্বিশেষে আমরা সমস্ত সবাই বাংলাদেশে একসাথে থাকব, একসাথে সুখে দুঃখে থাকব, উৎসব করব এবং সবাই যেন আমরা সব সময় থাকতে পারি। পরিবার নিয়ে, শুধু ছবি কেন, পরিবার বন্ধু বান্ধব নিয়ে আমরা যেন সব জায়গায় যেতে পারি। আপনারা সবসময় আমার সঙ্গে থাকেন। ফিল্ম ইন্ডাস্ট্রি আরো বড় বড় ফিল্ম আসুক, আরো ভালো হোক। আমি এত কথা বললে তো হবে না, ওদের কথা নিশ্চয়ই আরো আছে।
আজকে আপনারই দিন, কারণ আমি অনেক কথা বলছি, দশ দিন আমরা কথা বলেছি, আজকে টোটাল টোটাল টাইম আপনার।
আসলে আপনাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ। কি বলবো, আমার আমার মুশকিল হয়ে গেছে কি জানেন, কেউ আমাকে ভালোবাসলে আমি কান্না পেয়ে যায়, কেউ আমাকে আদর করলে আমার কান্না পেয়ে যায়। যখন আপনারা সবাই আমাকে এইভাবে আদর করেন আমার কান্না পায়। এটা অ্যাক্টিং না, এটা সত্য জিনিস। আমি আমার এই কেরিয়ার লাইফে আমার ছবি এসছে কয়েকটা, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি আমি, কিন্তু আমার এইভাবে কোনো ছবি কখনো জীবনে আসেনি, এত ক্যামেরা কখনো এইভাবে আমার সামনে আসেনি। এটা আমার জীবনের জন্য অনেক বড় পাওয়া। এবং আমি ডোপ প্রোডাকশন, চরকি, লাফিং এলিফ্যান্ট বা যারা আছে, আমরা মনে করি আমরা সবসময় একসঙ্গে থাকবো। It's a new experience আমার কেরিয়ার লাইফে। আপনাদের সবাইকে নিয়ে আরো কঠিন কঠিন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ আমরা করতে চাই। Love you all, love you all.
ভাইয়া একটা জিনিস একটু জানতে চাইছিলাম, যেহেতু আমরা প্রথম দিন থেকে চঞ্চল ভাই সহ অন্যান্য সবাইকে পাচ্ছিলাম, একদিন আহ, যমুনা ফিউচার পার্কে চঞ্চল ভাইরা বলেই ফেললেন যে আপনি নাকি বিছানায় শুয়ে যখন রিভিউ দেখছিলেন, তারা যখন পরবর্তীতে একসময় আপনার কাছে গেল, তাদের জড়িয়ে কান্নাও করে ফেলছেন।
হ্যাঁ, আমি আমার কাছে গেছে, ও ও গেছে, যাওয়ার পরে ও দেখার পরে ওর ওকে দেখে আমার মনে হলো কি যে কিভাবে নেবেন জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
হ্যাঁ।
অনেক সময় থাকে না যে সাকসেসের পরে দেখা গেল যে লাফালাফি করছে, ওরা করছে, আমি যুদ্ধ করেছি কিন্তু সাকসেসের সময় আমি নাই। আমার কাছে ওইটা মনে হচ্ছে, ওকে দেখে মনে হচ্ছে যে আমার রিলে রেস, আমার কাজটা করেছে। আমি খুব ইমোশনাল হয়ে গেছিলাম, মৌ পরে ঠিক করলো, সেই জন্য মুশকিল হয়েছে যে ইমোশনাল হয়ে যায় ভাই। আর জিনিসটা তো অভিনয় পার্টটাই তো ইমোশনাল ভাই, রাগ করি, দুঃখ করি, ভালোবাসি, ইমোশনাল পার্ট। কথা না বলে আমার মনে হয় ছবি দেখবো, ছবি দেখে আরো প্রশ্ন, আমি তো আছি, অসুবিধা কি, যখন বলবেন আমি হাজির, এখন থেকে আছি ইনশাল্লাহ। দোয়া করবেন, লাভ you.